হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আজকে। তবে এবারে ভিডিওটা খুব একটা ফাঙ্গাসজনিত নয়, তবে এটা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। ব্যাপারটা হচ্ছে এই যে ফাঙ্গাস বা ওই জাতীয় কোনো কিছু নয়, তবে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এটা আমাদের খাদ্যদ্রব্য নিয়েই বিষয়বস্তুটা তৈরি হয়েছে। তো এখানে ব্যাপার হচ্ছে যে বিষয়, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম এই সাবজেক্টের উপর, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে ভোজ্য তেল নিয়ে। তো ভোজ্য তেলের নানা রকম মানে ক্ষতিকারক দিক এবং উপকারী দিক সবই দেখিয়েছিলাম। তা আজকে যেটা আমার এক সাবস্ক্রাইবারের মানে ওয়েতে অনুরোধে, আমার এক বিশিষ্ট সাবস্ক্রাইবারের অনুরোধে আমি এটা করেছি, ভিডিওটা করছি। সেটা হচ্ছে যে তিনি জানতে চেয়েছেন যে আমরা গৃহস্থে গৃহস্থের কাজে ভোজ্য তেল ব্যবহার করি এবং ভোজ্য তেলের দামটা একটু বেশি হওয়ার কারণে, মানে সাম্প্রতিককালে ভোজ্য তেলের দামটা বেড়ে যাওয়ার জন্য আমরা অনেক সময় ভোজ্য তেলটাকে খুব মানে রেস্ট্রিক্টেড ইউজ করি বা খুব মেপে ব্যবহার করি। তো অনেক সময় অনেক গৃহিণীরা, আপনারা দেখেছেন, জানেন, যারা গৃহিণীরা তারা জানেন যে আমরা অনেক সময় একই সময়কার তেল, একই তেল আমরা অনেক সময় একাধিকবার ব্যবহার করি। ফলে যে তেলটা একবার ব্যবহার করা হয়ে গেছে সেটাকে আমরা পুনরায় আবার ভাজাভুজির কাজে বা তরকারি রান্নার কাজে আমরা ব্যবহার করব। তা এইটা উনি জানতে চেয়েছেন আমার কাছে, সেই সাবস্ক্রাইবার বন্ধু জানতে চেয়েছেন যে এটা কি করা উচিত না উচিত না, বা করলে কতটা ক্ষতি হতে পারে বা ক্ষতি আদৌ হতে পারে কি না, এই বিষয়ে উনি বিশদভাবে জানতে চান। এখন ব্যাপারটা কি হয় আমি সেটা একটুখানি আপনাদের বোঝাবার জন্যই ভিডিওটা করেছি। ব্যাপারটা হচ্ছে যে যখনই আপনি একটা তেলকে জ্বালাবেন, তেল মূলত যখন পুড়বে বা রান্না করবার সময় তেলটা যখন জ্বলবে বা পুড়বে বা ফ্রাই হবে, তেলটা যখন হিট হবে তখন ফুটবে, যখন তেলটা তো গরম হয়ে ফুটতে শুরু করে, যখন এটা হবে তখন সেই তেলের মধ্যে কিছু রাসায়নিক পরিবর্তন শুরু হয়ে যায়। প্রথম যে পরিবর্তনটা শুরু হয়, রাসায়নিক এবং ভৌতিক পরিবর্তন শুরু হয়। প্রথম যে পরিবর্তনটা শুরু হয় সেটা হচ্ছে তার কেমিক্যাল স্ট্রাকচারে কিছু চেঞ্জ হয়। রাসায়নিক পরিবর্তনের মধ্যে প্রথম যেটা হয় সেটা হচ্ছে তার কিছু কেমিক্যাল স্ট্রাকচারে চেঞ্জ হয়। যেমন সেটা অক্সিডাইজড হতে শুরু করে, অক্সিজেনের সংস্পর্শে সেটা জ্বলতে শুরু করে, পুড়তে শুরু করে এবং সেটা তখন অক্সিডাইজ হতে। এই হচ্ছে প্রথম বিপত্তি। দ্বিতীয় বিপত্তি হচ্ছে তার কনস্ট্রাকশনাল কিছু চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ তার যে লম্বা যে স্ট্রাকচারটা, কার্বন মলিকুলের যে স্ট্রাকচারটা, যে চেন লাইক স্ট্রাকচার যেটা আমি দেখিয়েছিলাম, সেই স্ট্রাকচারটা আপনারা যদি প্রথম ভিডিওটা দেখে থাকেন তারা বুঝতে পারবেন যে এই স্ট্রাকচারটা কিন্তু অনেক ক্ষেত্রেই পরিবর্তন হয়ে যায় এবং তখন আমাদের একটা শারীরিক সমস্যা দেখা দিত এবং এটা একাধিকবার ব্যবহার করার ফলে এই জিনিসটা হয়।
আর একটা জিনিস যেটা সবথেকে বড় যেটা হয় সেটা হচ্ছে তেলের যে ঘনত্বটা সেইটা পাল্টে যায়, ঘনত্বটা বাড়তে শুরু করে এবং এইখানেই তেলের যে স্ট্রাকচারাল যে চেঞ্জ যেটা সেইটা আমরা লক্ষ্য করতে পারি। এবং ঘনত্বটা বাড়ার ফলে কি হয়, তেলের যে ন্যাচারাল যে প্রাকৃতিক যে গঠনটা বা প্রাকৃতিক যে ক্ষমতাটা, সেই ক্ষমতাটা নষ্ট হয়ে যায়। তখন সেটা কিন্তু আর ভোজ্য তেল থাকে না, তখন সেটা অভোজ্য তেল হয়ে যায়। এবং এইখানেই কিন্তু আমার আপত্তি। একাধিকবার ব্যবহার বলতে আমরা এটা একবারের বেশি দ্বিতীয়বার যতবারই ব্যবহার করতে যাব ততবারই এই রাসায়নিক পরিবর্তনগুলো প্রচুর হতে থাকবে এবং আস্তে আস্তে তেলের যে মলিকিউলটা আছে, যে অরিজিনাল স্ট্রাকচার যেটা, সেটা ভেঙে যাবে, ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, হয়ে গিয়ে এটা অন্যরকম একটা জিনিস তৈরি হয়ে যাবে, ফ্যাট হয়ে যাবে, সেটার থেকে নানা রকম, সেটা স্টেরিক অ্যাসিড, ওলিক অ্যাসিড হয়ে যাবে, সেটা নানা রকম জিনিস হয়ে যাবে, সেটা আমাদের ভোজ্য তেল আর থাকবে না। এখন প্রশ্ন হচ্ছে যে কতবার আমরা এটা করতে পারি, অর্থাৎ কতবার এটা আমরা ব্যবহার করতে পারি, রিসাইকেল করতে পারি, রিসাইকেল ইউজ আমরা কতবার করতে পারি। এটা ম্যাক্সিমাম একবার করা যায়। আমার কাছে একটা, আমি একটা রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স আপনাদের দেখাবো, তেলের একটা রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স যাচ্ছে, আপনারা দেখতে পাবেন। আমার রিফ্র্যাক্টোমিটারে সেটা মাপা হয়েছে, রিফ্র্যাক্টিভ ইন্ডেক্সটা মাপা হয়েছে, আপনারা দেখতে পাবেন। যত ওটা ব্যবহার হবে রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স তত বাড়তে শুরু। তাই এখানে আমরা একটা দুবার ব্যবহার করা একটা তেলের স্যাম্পল আমি জোগাড় করেছিলাম, পরে আমি তেলটা আপনি ওটা রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স মেপেছিলাম। তেতে প্রায় দেখা যাচ্ছে যে অরিজিনাল সর্ষের তেলের রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স থাকার কথা চোদ্দোশো চুরাশি, one point four eight eight four. হ্যাঁ, আমার কাছে ডেটাটা রয়েছে, হ্যাঁ four eight four, one point four eight four, চোদ্দোশো চুরাশি। তা এইটি হচ্ছে অ্যাকচুয়াল প্রথম যখন ব্যবহার করতে যাব তখন এই ভোজ্য তেলে, আমাদের সর্ষের তেল যেটা আমরা বলছি মাস্টার্ড oil, তার রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর এইট। এইটা যখন আমরা ব্যবহার করতে যাব, প্রথমবার ব্যবহার করলে এটা পনেরোশো পাঁচ হয়ে যায়। দেখুন কতটা জাম্প করলো, পনেরোশো পাঁচ হয়ে গেল। দ্বিতীয়বার ব্যবহার করার পর এটা হয়ে গেল পনেরোশো পঁচাত্তর, তৃতীয়বার ব্যবহার করার পর এটা হয়ে গেল ষোলোশো দশ। তো ক্রমশ রিফ্র্যাক্টিভ ইন্ডেক্সটা বাড়ছে। তা এখন এবং তার রাসায়নিক এবং ভৌতিক পরিবর্তন হয়ে চলেছে, এবং হতে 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 সেটা তেল থাকছে না, সেটা তখন অন্য জিনিস হয়ে যায়। দেখতে তেলের মতন ঠিকই, কিন্তু সেটা হয়ে যাচ্ছে অন্য জিনিস। তার রং পরিবর্তন হবে, কালো হয়ে যাবে, ক্রমশ ক্রমশ কালো হয়ে যাবে। তো এইটে করা কিন্তু যাবে না। ম্যাক্সিমাম দ্বিতীয়বার এটা আপনারা ব্যবহার করতে পারেন, প্রথমবার ব্যবহার করে তারপর দ্বিতীয়বার ব্যবহার করতে পারেন, এটাকে ছেঁকে নিয়ে দ্বিতীয়বার ব্যবহার করতে পারেন, কিন্তু তৃতীয়বার আর ব্যবহার করাটা আমার মতে উচিত হবে।
এবং আমাদের শারীরিক শরীরের পক্ষে এটা কিন্তু উচিত হবে। এই যে ফেনলিক গ্রুপ, এই যে অক্সিডাইজ হয়ে যাচ্ছে, এই অক্সিডাইজেশন হয়ে গেলে আমাদের কি কি ক্ষতি হতে পারে, বা এই যে তেলটা যে এটি ব্যবহার করি আমরা, আর প্রশ্ন উঠছে যে আমরা যদি জোর করে ব্যবহার করি, আমার দরকার, আমার টাকা পয়সা নেই, আমি মাসে একবারই তেল কিনতে পারি, আমার পক্ষে সম্ভব নয় ভাই আমি তিনবার চারবার ব্যবহার, তাতে আমার কি ক্ষতি হতে ক্ষতি হতেই পারে। কী ক্ষতি হতে পারে? প্রথম ক্ষতি হতে পারে এটা হচ্ছে আমাদের হজম প্রক্রিয়ায় সমস্যা সৃষ্টি করতে পারে। দ্বিতীয় ক্ষতি হচ্ছে আমাদের টিস্যু ড্যামেজ হতে শুরু করে, সেল ড্যামেজ হতে শুরু করে, যে আমাদের যে সেল ওয়ালগুলো আছে সে ফ্যাটগুলো ধরে রাখতে পারবে না, এত অস্বাভাবিক ফ্যাট কন্টেন্ট বেড়ে যাবে চার পাঁচবার ব্যবহার করার পর যে আমাদের শরীর আর ধরতে পারবে না। এটা সাধারণত যদি রেগুলার বেসিসে আমরা ব্যবহার করি তখনই এই জিনিসটা হয়। তবে এই বিন্দুতে বিন্দুতে সাগর হয় তো, সেই জন্য এটা ঠিক মানে একবারও ব্যবহার করাটা উচিত। এ একবার ব্যবহার করলাম, একবার করেছি, আচ্ছা আর একবার করি, আর একবার করি, এইরকম হতে থাকবে, এটা অভ্যেসে দাঁড়িয়ে যাবে। তো সেই জন্য এটাকে আমাদের প্রথম থেকেই একটা রেস্ট্রিকশনে থাকতে হবে যে একবারের বেশি ব্যবহার আমরা করবো না, দ্বিতীয়বার তেলটাকে আমরা ব্যবহার করবো না, এটাকে আমরা হয় ফেলে দেবো বা আমরা অন্য কাজে ব্যবহার, অন্যভাবে সেটাকে আমরা ব্যবহার করবো। তো রান্নার কাজে এটা ব্যবহার করা যাবে। এখন প্রথম জিনিস হচ্ছে আমাদের পাচনতন্ত্র নষ্ট করে দিতে পারে। দ্বিতীয় জিনিস হচ্ছে আমাদের সেল ডিগ্রেডেশন শুরু করে দিতে পারে। তৃতীয় জিনিস হচ্ছে সেল ডিগ্রেডেশন যখনই শুরু করে দেবে আস্তে আস্তে এটা কিন্তু আমাদের ক্যান্সারের দিকে নিয়ে যাবে। এই ধরনের তেল খেলে আমাদের কিন্তু ক্যান্সারের দিকে নিয়ে যাবে এবং আমাদের এমন কিছু কিছু অসুখ বিসুখ তৈরি হবে যে অসুখ বিসুখগুলোতে অসুখ বিসুখগুলো সেট করে সারবে এবং আমাদের পাচন প্রক্রিয়া, পাচন বিশেষ করে পাচনতন্ত্র বা আমাদের পাকস্থলী এবং আরও সমস্ত পাচনতন্ত্র, পাচন অঙ্গগুলো আমাদের কিন্তু নষ্ট হতে শুরু করবে এই ধরনের তেল খেলে। তো সুতরাং আপনাদের কাছেই একটা অনুরোধ এবং আমার সেই শুভানুধ্যায়ী সেই সাবস্ক্রাইবারের কাছে অনুরোধ যে দ্বিতীয়বার ব্যবহার করা, দ্বিতীয়বারের বেশি আর ব্যবহার করতে যাবেন না তেল, কারণ প্রথম লাফেই এটা প্রায় পনেরোশো পাঁচ হয়ে যাচ্ছে এবং তার চোদ্দোশো চুরাশি থেকে পনেরোশো পাঁচ হয়ে যাচ্ছে এবং পনেরোশো পাঁচের পর পনেরোশো চুরাশি, পনেরোশো পঁচাত্তর হয়ে যাচ্ছে, পনেরোশো পাঁচ হচ্ছে, তারপরেরটা পনেরোশো পঁচাত্তর, তৃতীয়বার ব্যবহার করলে পনেরোশো পঁচাত্তর। তাই এর বেশি কিন্তু আর ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু তেল নষ্ট হয়ে যাবে এবং তেল ক্রস করে যাচ্ছে এবং এরা পাওয়া যায়। মোটামুটি চোদ্দোশো চুরাশি থেকে পনেরোশোর মধ্যে আমাদের তেলটা থাকবে, রিফ্র্যাক্টিভ ইন্ডেক্সটা থাকবে। পনেরোশো ক্রস করে যাচ্ছে মানে সেই তেলটা তখন আমাদের খাদ্য তেল বা ভোজ্য তেল বলে আর কিছু থাকছে না, সে তখন আর ভোজ্য থাকছে না, সে তখন অন্যরকম জিনিস হয়ে যাচ্ছে, বিষ হয়ে যাচ্ছে, সেটা তখন বিষাক্ত জিনিস হয়ে যাচ্ছে। তা যাই হোক, আমার অনুরোধ যে আপনারা এই ধরনের দ্বিতীয়বার রিসাইকেল oil আপনারা ব্যবহার করবেন না, খাবেন না, তাতে আপনাদের নানা রকম শারীরিক সমস্যা হতে পারে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। নমস্কার।